Good evening friends. তো আজকে সারাদিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ ব্লগ নিতে পারিনি। আজকে আমাদের এখানে সমস্ত কল খারাপ হয়ে গেছিলো, তো জলের জন্য খুব আমরা ছোটাছুটি করছিলাম, এক ফোঁটা জল পাইনি। লাস্টে আমাদের এখানে বাজার আছে, বাজারের ওখানে একটা কল আছে, সেই বাজার উঠে যাওয়ার পর আমরা ওই কলে গেছিলাম চান করতে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেই কারণে আবার সন্ধেবেলায় তোমাদের সামনে আসলাম, কারণ এখন আমার ছোটো মেয়েকে একটু পড়তে বসিয়েছি, ও বদমাইশি করেই যাচ্ছে, কোনো পড়ার নামগন্ধ নেই। আর অনেক দিন হয়েছে তো ওর মাস্টার ছাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও সকালবেলা করে উঠতে পারে না বলে ওর পড়াটা ঠিকঠাক হয় না। তো আমি ওকে নিজে নিয়ে পড়তে বসিয়েছি, কিন্তু ও পড়ছেই না একদম, এত বদমাইশি করছে। কত স্কুলে হোম টাস্ক ওর বাকি পড়ে রয়েছে, কিন্তু কিছুই ও করে না। আর আজকে আমার বড় মেয়ে প্রজেক্ট নিয়ে বসেছে, ওর স্কুলে প্রজেক্ট দিতে হবে, তো সেই প্রজেক্টের কাজ করছে বলে তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা,
তো তোমরা দেখতেই পাচ্ছ ও এত বদমাইশি করছে, আমার কাছে এক্ষুনি মার খেলো ওর বদমাইশি করার জন্য। ও ভিডিও ওর সামনে আমি একদম ভয়েস দিয়ে ভিডিও করতে পারি না, ও তার মাঝখানে অনেক কথা বলে ফেলবে, আমাকে ভয়েস ওভার দিয়ে সবসময় ভিডিও করতে হয়। তো এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমার মেয়ের প্রজেক্টটা করছে করুক, আর আমিও ওকে একটু পড়িয়ে নিই।
দিদি দিদি
তো এখানে দেখো ওর প্রজেক্টের জন্য এখানে ইন্ডিয়ার কি এটা ম্যাপ লাগবে, তো এখানে ইন্ডিয়ার ম্যাপ নিয়ে এসছে।
ম্যাপ।
আর কি কি লাগবে বলে দে। এই যে আঠা, আর এই যে এখানে তুলো কাজের জন্য তুলো এনেছে, তুলো লাগবে, আর চা পাতা লাগবে।
কিছু লাগবে। চা লাগবে, চা পাতা, চা পাতা, ধান, তুলো।
ও কি প্রজেক্ট বানাচ্ছে এখনও পর্যন্ত আমি জানি না, তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে ও কী বানাচ্ছে। তো এখানে ওর দেখে দেখে আমার ছোটো মেয়েও দেখো প্রজেক্ট করতে বসে গেছে।
একটা বড় গোল করি এখানে।
তো দেখো এখানে বন্ধুরা প্রথমে গম দিয়েছে, কিছুটা আটা লাগিয়ে গম দিয়েছে, তারপরে কিছুটা আটা লাগিয়ে তুলো দিয়েছে, কিছুটা আবার আটা লাগিয়েছে, লাগিয়ে ধান দিয়েছে।
আবার দেবো চা পাতা,
এরপরে কি পড়বে তোমরা দেখতেই পারবে।
চা পাতা।
ও চা পাতা পড়বে এরপরে।
এবারে দেখো চা পাতা দেওয়া হচ্ছে এখানে। এটা অ্যাকচুয়ালি কি ভারতের মধ্যে কোথায় কি চাষ হয় সেটা?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের উৎপাদক অঞ্চল।
ও যা যা লাইট জ্বলছে তো, যা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
তুই ডাক্তার বেঁচে আয় গিয়ে, ডাক্তার কষ্ট করে হলুদ হয়ে রয়েছে, ডাক্তার বের করিস না।
এখানে পাগলের প্রলাপ দেখো।
দেশটা তোমার বাপের না কি করছো ছাড়া গানটা কত
তো দেখো এখানে বন্ধুরা প্রজেক্ট ওর কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আমাদের বাড়ির পাগল খেলছে দেখো
না, তুমি তুমি ঘুরে বেড়াচ্ছ আবার বলছি মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
বন্ধুরা, দেখো কি খেলছে দেখো। ও পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে, পড়াশুনো নেই, শুধু এইসব। তো বন্ধুরা দেখো এতক্ষণ প্রজেক্ট করছিল আর এই ঘরবাড়ির এই অবস্থা।
খাচ্ছে রে।
তো আমি এখন ঘরবাড়িগুলো সব সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করবো, করে তারপর খাওয়া দাওয়া করবো। এখানে দেখো আমার মেয়ে কি খাচ্ছে, এটা বাড়িতে বানানো হয়েছে ফ্রাই মোমো, তো সেটা খুবই টেস্টি হয়েছে, তো সেটাই এখন খাওয়া হবে।
আমাকে একটু দে,
তো দেখো ও খাচ্ছে, এখানে ও চলে এসছে।
ভালো হয়েছে। কি রাখি দু পিস।
এই যে মাছ, মাছ কোথায় রাখলে?
আমি এখন খাবো না, আমি কাল সকালে খাবো।
এই যে মাছ এসে গেছে, মাছ এখন ভাজা হবে। আর এখানে দেখো সমস্ত খাবার জিনিসগুলো নিয়ে কি করছে। হ্যাঁ, একটা ওর, একটা ওর দিদি। ও মোমো খাচ্ছে, ও সমানে বলছে আমাকে দে, আমাকে দে। তো এখানে দেখো মাছের সাথে সাথে লস্যি আনা হয়েছে, আর এটা হচ্ছে রসমালাই,
যেটা ডেলি খাওয়া হয়।
যেটা আমাদের রোজই আসে, মিষ্টি জাতীয় জিনিস রোজই আমাদের আসে। তো এখন মাছটা ভেজে নিই, পরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এখানে আর একটা জিনিস নিয়ে চলে এসছে, আম। তো আমটা আমরা সবাই ভীষণ খেতে ভালোবাসি, আম আমাদের প্রায় আসে, তার সাথে মিষ্টিটাও প্রায় আসে, যেটা আমাদের কমন ব্যাপার, এটা আমাদের প্রায় আসে। তো বন্ধুরা দেখো এখানে আমার মেয়ে ঘরটা পরিষ্কার করে ফেলেছে পুরো, আর এখানে পাগলের প্রলাপ চলছে এখনো পর্যন্ত।
মা, আমি জীবনে যাই।
হ্যাঁ বন্ধুরা, তোমরাও খেয়ে নাও।
কি এটা?
রসমালাই। হ্যাঁ বন্ধুরা, রসমালাই খাও।
ঠিক আছে, খা তুই। তো ভালো লাগে এটা খেতে? কেমন খেতে?
এই প্রথম খেলাম।
কেমন খেতে? এই প্রথম খেলি? মিথ্যেবাদী, রোজই খাস আর এই প্রথম খেলি?
হ্যাঁ, মিষ্টি হয়েছে।
টাটা করে দে, টাটা করে দে সবাইকে।
টাটা, অনেক ভিডিওতে জানাবো আবার তো একটা নতুন খাবার আনবো।
নেক্সট ভিডিওতে জ্বালাবি?
তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি রাতের খাবার নিয়ে। আজকে রাতের মেনুতে আমাদের মাছ ভাজা, ডাল আর আলু ভাতে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমার মেয়েকে খাওয়াবো বলে আমি ভাত মেখেও নিয়েছি এখানে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।